বোগেনভিলিয়া গাছের পরিচর্যার ভিডিও লাস্ট একটি ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে গাছের মাটি, তার মোটামুটি নর্মাল পরিচর্যা। সেখানে একটি কথা আলোচনা আমরা করিনি, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। সেই ফাঙ্গিসাইড আমাদের এই বর্ষার সময় কিন্তু খুব প্রয়োজন হয়, যেটা প্রতি মাসে মনে হয় দুবার করে দেয়া খুবই প্রয়োজন। তার কারণ গাছে যে রুট থাকে, আমি বলেছিলাম রুট নষ্ট হওয়া বা গাছের পাতা ঝরে যাওয়া, এই ধরনের প্রবলেম কিন্তু আমরা দেখতে পাই। আর তার থেকে কিন্তু অনেকটা রেজিস্ট করা যায়, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড দিয়ে। সেই ফাঙ্গিসাইড দিয়ে আমরা গাছের উপরিভাগের পাতা কিন্তু আমরা অনেকটা পড়ে যাওয়া, ঝরে যাওয়া বা নষ্ট হওয়া বা পার্সিয়াল ড্যামেজ যেটাকে বলা হয়, সেই পার্সিয়াল ড্যামেজ কিন্তু রোধ করি আমরা, যেটাকে রেন বার্ন বলি বেসিক্যালি। এই রেন বার্ন কিন্তু এই ফাঙ্গিসাইডগুলো ঘুরিয়ে ফিরিয়ে আমরা বলি, অনেক রকমের ফাঙ্গিসাইড ইউজ করতে। তার মধ্যে বোগেনভিলিয়ার জন্য স্পেশালি কিন্তু আমরা অ্যামিস্টার টপটা ইউজ করতে বলা হয়। অ্যামিস্টার টপ কিন্তু খুব ভালো কাজ করে এই বোগেনভিলিয়ার জন্য, কিন্তু একটু কস্টলি। যারা অ্যাফোর্ড করতে পারবেন ডেফিনেটলি ইউজ করুন, আর যারা পারবেন না তারা ঘুরিয়ে ফিরিয়ে অন্যান্য ফাঙ্গিসাইড কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে করার দরকার। শুধুমাত্র সাপ আছে ওতে কিন্তু খুব ভালো কাজ হবে না, আর সে প্রমাণ আপনারা নিজেরাও পেয়েছেন। যাই হোক, সেটি একটি পার্ট গেল। আরেকটি পার্ট সেটি হচ্ছে কতখানি ইউজ করবেন। সেই ইউজটা হচ্ছে আপনাদের যদি অ্যামিস্টার টপ ইউজ করেন মোটামুটি দেড় থেকে দুই এম এল পার লিটার জল, এটা একটু আঠালো টাইপের হয়, একটু মেপে করতে হয়। অতিরিক্ত ফাঙ্গিসাইড কিন্তু খারাপ হবে গাছের জন্য। এক লিটার জলে দিয়ে গাছকে স্প্রে করে দেবেন, পুরো সম্পূর্ণ স্প্রে করলে গাছ ভালো হয়। কিন্তু গাছের এই যে প্রবণতা, গাছে নষ্ট হওয়া, এই নষ্ট হওয়ার প্রবণতার পেছনে একটা জিনিস কাজ করে, সেটি হচ্ছে গাছের রুট বল। এই রুট বল কিন্তু বর্ষাতে খারাপ তো হয়েছে ডেফিনেটলি, এবারে বৃষ্টি কমার পরে এখন যে নিম্নচাপগুলো হচ্ছে এগারোতম বারোতম, এই বৃষ্টি নিম্নচাপ এরমভাবে জীবনে কোনোদিন দেখিনি এগারো বারোতম করে গোনা হচ্ছে বা বলা হয়, সেই এগারো বারোতম চলছে, শেষ হলে আরো একটা আসবে। কিন্তু এখনকার যে নিম্নচাপ কন্টিনিউ যে রেন, সেই রেন কিন্তু ওইভাবে আর হচ্ছে না, হচ্ছে। এতে কিন্তু গাছের জন্য খুব ভালো। ঝোড়ো হাওয়া বইছে, বৃষ্টি হচ্ছে, কমে যাচ্ছে, রোদ্দুর আসছে, এই জিনিসটাতে কিন্তু গাছের গ্রোথ শুরু হবে। আর এই গ্রোথের জন্য গাছের কিন্তু প্রয়োজন হবে খাবার, আর সেই খাবার কিন্তু সুষম আহার যেটি, সেই সুষম আহার কিন্তু গাছে এখন দেওয়ার প্রয়োজন। আর সুষম আহারের জন্য গাছে কিন্তু ডিকম্পোস্টেড খাবার দিতে পারলে খুব ভালো হয়, যেটা চাপান সার, লিকুইড সার কিন্তু বর্ষায় দেবেন না এখনো, কেন বৃষ্টি অতিরিক্ত হলেই ফাঙ্গাস জেনারেট করবেই, আর জেনারেট করলে কিন্তু গাছের ক্ষতি হবে। যারা শেডে রেখেছেন করছেন ঠিক আছে, কিন্তু গাছ বাইরে রোদ্দুরে না রাখলে গাছ কিন্তু গ্রোথ নেবে না।
দেখা যাক আজকের কি আহারের ব্যাপারে আমি বলছি। নমস্কার, আমি অমিত, আর অভিজিৎ হর্টিকালচারে আজকের প্রতিবেদনে যে সুষম আহারের কথা বলছি সেই নিয়ে সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটির মধ্যে থাকলে, আলোচনা করলে অনেক কিছু জানতে পারবো, গাছের কিভাবে বৃদ্ধি ঘটবে, কিভাবে ইউজ করব সেটি নিয়েও আলোচনা থাকছে। দেখে নেওয়া যাক কি সার আমরা ইউজ করছি আজকে। হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট এটি। এই যে সারটির কথা বলেছি, আমাদের আগেও ভিডিও করা হয়েছিল। এই হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক প্রোডাক্ট, এই প্রোডাক্টটি আমরা ইউজ করেছি। আজকে সঙ্গে রয়েছে সৈকত, সৈকত বোস। আপনারা সৈকতের কিন্তু পদ্ম গাছ অনেক দেখেছেন। সৈকত পদ্ম গাছে ইউজ করেছে এই সারটা, আর পদ্ম গাছের রেজাল্ট কি একটু শুনতে চাই।
আসলে আমি এবছর যেটা আমি পুরোপুরি অর্গানিকের ওপরেই করি, এবছর এই যে সারটা দিয়েছি এটা দিয়ে আমি পদ্ম করেছি এবং পদ্মের রেজাল্ট অসাধারণ রেজাল্ট, গ্রোথ মারাত্মক গ্রোথ পেয়েছি গাছের। এবং যে গাছে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে ফুল পাই সে গাছে উনত্রিশ থেকে তিরিশ দিনের মধ্যে ফুল এসেছে এবং এরকমও হয়েছে ষোলো সতেরো দিনের মধ্যে ফুল পেয়েছি। ঠিক আছে, তো গাছের গ্রোথ তো দারুণ আসছে। আর গাছের মানে গাছের তো একটা রং আছে, গাছ দেখে তো ভালো লাগার একটা ব্যাপার আছে, তারপর তো ফুল ফল আসবে, সেটার একটা আলাদা অনবদ্য রূপ, মানে গাছ যেন হেসে খেলে বেড়ে উঠছে।
হুম, দেখো আমরা অন্যান্য ভিডিও করি, সেখানে বলি এনপিকে দিতে। এনপিকে দিলে গাছের কিন্তু রূপ খুব ভালো হয়, ফুলের কালার খুব সুন্দর আসে। তোমরা যেমন পনেরো পনেরো ইউজ করো, ওয়াটার সলিবেল এনপিকে গুলো কিন্তু অত ভালো কাজ করে না পদ্মে, যেটি তোমাদের গ্র্যানুয়েল টাইপ আসে, সেটা যেটাকে আমরা সুফলা বলি, এই সুফলা কিন্তু খুব ভালো কাজ করে আমরা জানি।
না, গ্র্যানুয়েলটা যেটা কাজ করে একদম একদম
কিন্তু একটা ব্যাপার আমি বলি, সেই এনপিকে জায়গায় তোমার যে কেমিক্যালটা সরিয়ে দিয়ে, কেমিক্যাল তো মাটি ডেফিনেটলি নষ্ট করে, কেমিক্যাল নষ্ট সরিয়ে দেওয়ার জায়গাতে তুমি এখানে এই সারটা ইউজ করে সত্যি কি রেজাল্ট ভালো পেয়েছো, এটা না শুধু বলার জন্য বলছো?
ডেফিনেটলি। বলার জন্য বলা না, আমি আসলে পদ্ম যখন প্রথমে শুরু করি তো বাজার সবার থেকে শিখে শিখেই করা, তো প্রত্যেকেই স্টেপ বাই স্টেপ এই সময় এই কেমিক্যাল, এই সময় এই কেমিক্যাল, এইভাবেই করতাম প্রথম বছর। কিন্তু আমি নিজে মন থেকে ঠিক কেমিক্যালটা মানতে পারতাম না, তার কারণ হচ্ছে মাটি মারাত্মকভাবে নষ্ট হয়। যার জন্য একটা মানে কথিত একটা প্রচলিত কথা আছে যে পদ্ম গাছ এবছর যে মাটিতে পদ্ম গাছ লাগিয়েছো পরের বছর মাটিটা চেঞ্জ করে ফেলো, করতে ফেলতে হয়।
একদম করে ফেলতেও হয়,
কারণ আমরা যখন তুলতে যাই তখন দেখি ভিতরে এরকম কাগজের গুটলি গুটলি হয়ে হয়ে ওই সারের ওই অংশ অবশিষ্টাংশ রয়ে যায়, যার ফলে তাতে যদি আবার টিউবার বসানো হয় তাহলে পরে টিউবারটাও নষ্ট হয়ে যায় সাথে সাথে এবং কোনো গ্রোথই থাকে না।
ধুলো হয়ে গেছে মাটি থেকে যায়। হুম হুম হুম
তো আমি সেটার জন্য একটুখানি আমি অর্গানিকের দিকে আসছিলাম, কারণ আমার মাথাতে একটা জিনিস কাজ করলো যে পদ্ম আমরা তো আজকে গামলায় করছি, কিন্তু নেচার পদ্মকে তো খালে বিলে করেছে, সেখানে কে এনপিকে দিতে যায়, কে কোন কেমিক্যাল দিতে যায়, তাহলে এত বিলকে বিল খালকে খাল এত পদ্ম ফুল হয় কি করে, ওখানে কেউ রিপোর্টও করার নেই।
হুম একদমই ঠিক তাই। সেখানে রিপোর্টিংও হয় না এগুলো
এই চিন্তা ভাবনা থেকে আমি আস্তে আস্তে অর্গানিকে আসি এবং এই অর্গানিকের পিছনে এটাই যে রিপোর্ট হয় না তাও খাবার পাচ্ছে, তার মানে অর্গানিক কিছু খাবার ওর ভিতরে আছে যার জন্য হয়।
একদমই।
এবং সেখান থেকে আসছি। কিন্তু আমাদের একটা সমস্যা হচ্ছে আমরা ছোট জায়গাতে করছি, ছোট গামলাতে করছি, তো ওখানে তো নেচারের মতন পুকুরে যত খাবার থাকবে তত খাবার থাকবে না, তো আমাকে একটা খাবারের সাপ্লিমেন্ট দিতেই হবে।
হুম হুম হুম
মানে এটা হচ্ছে পুরোপুরি যেটা, এটা হচ্ছে পুরো একটা সাপ্লিমেন্ট আর কি।
নিশ্চয়। হুম
সাপ্লিমেন্টের ফলে কি হচ্ছে, তো সাপ্লিমেন্টটা যখন আমরা খাবারের এখানে মানে দেবো, তো আমাদের কাছে এতদিন অপশন ছিল না, আমরা কেমিক্যালই দিতাম।
হুম
কিন্তু আমার হাতে যখন এটা এলো, এই প্রোডাক্টটা যখন আমি হাতে পেলাম, আমি প্রথমত যেটা আমাদের মাটির তলায় যে ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, সবাই আলাদা আলাদা, এতটা দেবেন এতটা দেবেন, কনফিউজিং একটা ব্যাপার থাকে চামচে করে।
এই চামচ করে দেয়া বেশি কম হয়ে গিয়ে ডিকম্পোস্ট হওয়ার পর নষ্ট হয়।
বাট আমি একদম শুধুমাত্র এটাতে ব্যবহার করি। আমি এক একটা যেটা আমাদের যেটা একশো টাকার গামলায় যে পদ্ম হয়, তাতে দু কেজি দুটো প্যাকেট আমি নিচে দিয়ে দিই, তার উপরে মাটি দিয়ে তার উপরে আমি টিউবার বসাচ্ছি, এবং তাতে অসাধারণ রেজাল্ট। এবং পরে যখন টপ আপ করতে হয়, যেমন মাটির গাছে আমাদের কি করতে পারি, আমরা মাটির গাছে আমরা এরকম জায়গাতে টপ আপ করতে পারি, কিন্তু পদ্ম গাছে তো উপরে জল, আমরা তো ওইভাবে টপ আপ করতে পারবো না।
হুম
আমি সেক্ষেত্রে যেটা করি, যে পুটলি করে আমরা এতদিন রাসায়নিক সার দিয়েছি, সেরকম ভাবে পুটলি করে লাড্ডু বানিয়ে মাঝখানে গেঁথে দিচ্ছি, তো অটোমেটিক্যালি আমার টপ আপ হচ্ছে সারে,
হুম লাড্ডু বানিয়ে, লাড্ডু বানিয়ে। আচ্ছা, হ্যাঁ, টপ আপ হচ্ছে, মাটিটাও কি একসঙ্গে সঙ্গে সঙ্গে এটা কেন ওয়াটার সলিবিলিটি খুব বেড়ে যায় তখন তো,
একদম ওয়াটার সলিউবল হয়ে যাচ্ছে। এবং এর সাথে যেটা আছে, এখানে শুধু যে আমি এনপিকে পাচ্ছি তা নয় তো, আমি এর সাথে পেয়ে যাচ্ছি রুট ডেভেলপ করার জন্য যেটা আছে সেটা পেয়ে যাচ্ছি, হিউমিক অ্যাসিড আছে, এর সাথে থাকছে ভ্যাম থাকছে, ঠিক আছে, যার ফলে রুটের ডেভেলপমেন্টও হচ্ছে, রুটও ভালো হচ্ছে।
হিউমিক অ্যাসিড আছে এতে। হুম
আর আমরা সবাই জানি রুট হচ্ছে গাছের পা, আমাদের যদি পা খারাপ হয়ে যায় তাহলে আমরা নড়তে পারবো না, আস্তে আস্তে নেতিয়ে পড়বো, শুয়ে পড়বো।
হুম একদমই।
গাছেরও যখন পা খারাপ হয়ে যাচ্ছে, গাছে শুতে পারছে।
সৈকত যেটা বললো, গাছের মেন ভিত, মানে পা বলতে গাছের ভিতই নষ্ট হয়ে গেলে গাছ নষ্ট হতে বাধ্য। এই যে রুটটা ডেভেলপ করা, এই রুটের কথা বলতে পদ্মের মধ্যেও আলোচনা যতগুলো করলো, আর সঙ্গে করে আমাদের যে বোগনভেলিয়া প্রচুর ভিডিও করেছি আমরা বোগনভেলিয়া, এখন দেখে নি সারটা সত্যি এর অ্যাকচুয়াল কি রুট।
আমি আগে একটু সারটা দেখিয়ে নিই। দেখুন, ফুললি ডিকম্পোস্ট করা, এখানে কিচ্ছু খুঁজে পাবেন না যে আলাদা আলাদা করে কিছু আছে। বাজারে অনেক সময় আমরা যখন মানে মিশ্র সার কিনতে যাই, দেখি সাদা সাদা ছোট ছোট দানা দানা, এটা দানা ওটা দানা সেটা দানা, এটা কি ওটাতে থাকে।
কেন ও তো গ্র্যানিউল মেশানো থাকে, কারণ ডিকম্পোস্টেড নয়, আর কেমিক্যালও মেশানো থাকে।
আর এটা যে অর্গানিক, তার কারণ হচ্ছে অর্গানিক ডিকম্পোস্ট হবে, কিন্তু অর্গানিকের একটা সুবিধা হচ্ছে যেটা, সেটা হচ্ছে ও কিন্তু এই বৃষ্টির জল পড়লো আর ধুয়ে সব নিচ থেকে বেরিয়ে গেল, সেটা হবে না, ও স্লো রিলিজ, যার ফলে যতই বৃষ্টি হোক না কেন আমার খাবারটা যতটা গাছের দরকার ততটাই জলের সাথে নিচে যাবে, ও ধুয়ে নিচের ফুটো থেকে বেরিয়ে যাবে, যাচ্ছেও না।
একদমই যাবে যাবে না। কেন সৈকত খুব ভালো পদ্ম করে, প্রচুর পদ্ম ওর কাছে রয়েছে, আর সেটা আপনারা আগে ভিডিও দেখেছেন সৈকতের পদ্ম। সঙ্গে করে বোগনভেলিয়া যেটা বলছিলাম, এই বোগনভেলিয়াগুলো আজকে আমাদের যে বোগনভেলিয়াগুলো রয়েছে সেখানে আমরা সারটিকে ইউজ করব। দেখুন এই যে টপটি, এই যে গাছটি, এই গাছটিতে আমরা দেব। এই গাছটি কি করে দেবো আমরা, এই যে টব, টবের মাটিতে দেখুন উপর থেকে ঘাস গজিয়েছে, এ গজিয়েছে। এই সময় গাছ কিন্তু খুব খিদেতে রয়েছে, কিন্তু গাছ জল পেয়ে কন্টিনিউয়াস বেরিয়ে চলে গেছে, যেগুলো যা বেরোবার হয়ে গেছে, নিচে দিয়ে রুটও চলে আসছে। এই সময় গাছের উপর দিয়ে উপরিভাগের মাটি যদি মনে হয় না খুব শক্ত হয়ে আছে তাহলে হালকা খুঁচিয়ে দেওয়ার প্রয়োজন, আর যদি মনে হয় না গাছের খোঁচানোর প্রয়োজন নেই, শুধু ওপর থেকে দেবো, আমি এই সারটা কিন্তু ইউজ করতে পারি। ঠিক কিরমভাবে ইউজ করব, এখানে এই যে একটি দশ ইঞ্চির টব, এই দশ ইঞ্চির টবে আমি এই এতখানি পরিমাণ আমি নিয়ে নিলাম। কেন এর মধ্যে রয়েছে ভ্যাম, এর মধ্যে রয়েছে টাইকোডার্মা। এই টাইকোডার্মা এমন একটি জিনিস যেটি একদম শুকনো থাকলে কিন্তু টাইকোডার্মা সব মারা যায়। তাই জন্য টাইকোডার্মা সেলফ লাইফ হচ্ছে ছ মাস, আর যখন সে কলোনি বানিয়ে থেকে যাবে তার লাইফ কিন্তু চিরকালের জন্য থেকে যাবে। একবার মাটিতে ঢুকলে টাইকোডার্মা কন্টিনিউয়াস গ্রো করতে থাকে, সেই কারণে একে সবসময় একটু ময়েস্ট রাখতে হয়। এই টাইকোডার্মা ভিজিয়ে এই টাইকোডার্মা দেওয়া হলো, এরপরে একে এই যে দেওয়া হলো, যদি মাটি খুব শুকনো হয় তাহলে কিন্তু জল অবশ্যই দিতে হবে, তবেই কিন্তু এই সারটি ভালো কাজ করবে। সঙ্গে রয়েছে micro macro nutrient. Micro macro nutrient কথাটি বলতে গেলে কথা চলে আসে, আমরা মাইক্রো মাইক্রো এই ম্যাক্রো নিউট্রিয়েন্ট যেগুলো ইউজ করি সেগুলো সবসময় গ্র্যানুয়েল ফর্মে আমরা কোনো কেমিক্যাল অথবা এই জৈব লবণগুলো যেগুলো সেগুলোকে আমরা ইউজ করতে থাকি। আর ইউজ করতে গেলে ওয়াটার সলিউবল যে জিনিসগুলো সেগুলো আমরা বাজার থেকে কিনে জলে গুলে স্প্রে করতে বলি বা স্প্রে করি, সেগুলো ইউজ করা হয়। কিন্তু এই সারের মধ্যে সে সমস্ত কিছু একসঙ্গে মিশে রয়েছে। কেন আমরা যে জিনিসগুলোকে ডিকম্পোস্টেড করছি, ডিকম্পোস্টেড করে গাছ গাছে দিচ্ছি, সেগুলো মাটিতে অলরেডি মিশে আছে সমস্ত কিছু সার। এই সমস্ত কিছু সার মিশে থাকায় মাটিতে যেমন আয়রনের ঘাটতি পূরণ করবে, তেমনি বোরন, জিঙ্ক, কপার, মলিবডেনাম, এই সমস্ত কিছু। মলিবডেনাম আলাদা করে বাজারে কিন্তু কোনো জায়গায় কিনতে পারবেন না আপনি, কিন্তু এগুলো জৈব পদ্ধতিতে আমরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো ইউজ করছি সেই তার মধ্যেই সমস্ত কিছু ঢুকে আছে। সঙ্গে রয়েছে ভার্মি। ভার্মি নিজে হালকা একটি পদার্থ হয়ে থাকছে। ভার্মির সঙ্গে এই সমস্ত কিছু ডিকম্পোস্টেড করে যখন জিনিসটি তৈরি হচ্ছে, গাছে ওই একটি মুঠো আপনার এক মাসের খাবার হয়ে যেতে পারে গাছে। কোনো রকম কেমিক্যাল রিয়াকশান থাকবে না। এই মাটি ডাইরেক্ট আপনারা মাটিতে, মাটির সঙ্গে যেটি এই সিজন ফ্লাওয়ারের সময় আসছে, সিজন ফ্লাওয়ারের মাটি যদি তৈরি করতে চান, এটি মিশিয়ে জল ছড়া দিয়ে প্যাকেটে তুলে রেখে দিন। টাইকোডার্মা নিজে থেকে কলোনি বানিয়ে ফেলবে ওই সব মাটির মধ্যে। সেই মাটি আপনারা পরবর্তীকালে ভেঙে রোদ্দুরে না শুকিয়ে, রোদ্দুরে শুকানো যাবে না, শুকাতে হলে রোদ্দুরে আগে শুকিয়ে নিন মাটিকে, ছায়াতে ফেলে রাখতে হবে, ভিজে ভিজে অবস্থায় মাটিটি থাকবে।
ছায়া ছায়া শোকাতে।
সেই মাটিতে আপনি যদি গাছ করেন, দেখতে পাবেন গাছের গ্রোথ অবশ্যম্ভাবী একদম সুন্দর হতে বাধ্য। যেরকম গাছ এখানে দেখছেন, আপনাদের বাড়ির গাছও কিন্তু ঠিক এইরকম ভাবেই হতে বাধ্য। এটা আমরা এই সার দিয়ে করে দেখে কিন্তু বলছি।
এখন এই সারটি পাবেন কোথায় সেটি একটি ব্যাপার। বাজারে সব জায়গায় অ্যাভেলেবেল নয়, কোনো দোকানে এটি পাবেন না। এটি জোগাড় করতে গেলে আমাদের সঙ্গেই যোগাযোগ করতে হবে। এই ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই সারগুলো পেয়ে যাবেন। দু তিনটি নাম্বার দেয়া থাকবে, যে কোনো একটি নাম্বারে আপনারা ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের সারটি জোগাড় করে নিতে পারবেন। Online all India courier service available, courier হোক বাই পোস্ট, যেটিতে বলবেন সেইভাবে পাঠানো হবে। আর আপনার বাড়িতে বসে এই সার কিন্তু পেয়ে যেতে পারবেন। আমি সৈকতকে আর একটা কথা জিজ্ঞেস করব।
আমি একটু কনক্লুশন করি। প্রথমে যেটা তুমি অমিতদা শুরু করেছিলে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড।
একদম
ট্রাইকোডার্মা কিন্তু একটা জৈব ফাঙ্গিসাইড।
একদম
তো আমরা যখন এটা দিচ্ছি মাটিতে কিন্তু যে যে বর্ষাকালে যে রুট রুটের যে ফাঙ্গাসের জন্য যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতি হওয়ার সম্ভাবনাও কিন্তু কমে যাবে এবং আমার যে কেমিক্যাল ফাঙ্গিসাইড আমাদের ব্যবহার করতে হচ্ছে সেটার পরিমাণও কমে যাবে, কারণ ট্রাইকোডার্মা নিজেই আছে, এক
এক্স্যাক্টলি, কারণ ও তো নিজে ফাঙ্গাস, ও তো নিজে একটা ফাঙ্গাস। এই ফাঙ্গাসটা ডেভেলপ করে গিয়ে ভেতরে অন্য খাবারগুলো ওরা তো খেয়ে বসে থাকে, আর গাছের খাবারগুলো জোগাড় থাকে, জোগাড় করতে থাকে।
এক খেয়ে বসে থাকবে। আর ট্রাইকোডার্মার আর একটা বড় জিনিস যেটা, সেটা হচ্ছে ট্রাইকোডার্মা যখন আপনার গাছের পটে ব্যবহার করছেন, আপনার গাছের পটে বা টবে নিমাটোড হওয়ার সম্ভাবনা থাকছে না, নিমাটোড কোনোভাবেই হবে না।
একদমই থাকছে না, নিমাটোড কোনোভাবে আসবে না, আসবে না। মানে একটা খাবার যেটা সমস্ত কিছু, আমরা এর জন্য আলাদা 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 অনেক রকম জিনিস, অনেকগুলো সাপ্লিমেন্ট আমরা ইউজ করতে থাকি।
একটা খাবারে এতগুলো,
এটার জন্য এটা নিয়ে এসে স্প্রে করুন, ওটার জন্য ওটা, এপসম সল্ট আলাদা করে দিন, সমস্ত কিছু একসাথে একবারে মেশানো, আলাদা কিচ্ছু কেনার প্রয়োজন নেই। ইভেন ফাঙ্গিসাইড শুধুমাত্র ওপরের উপরিভাগ কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড যেটি, সেটি ইউজ করলেই আপনাদের উপরের ভাগের থেকে গাছকে আপনারা সুরক্ষিত করে নিতে পারবেন। আর গাছের গোড়ায় যে ফাঙ্গিসাইড দেওয়ার কথা অনেকেই বলি আমরা বা করিও আমরা, এটি কিন্তু একটি ভুল অ্যাকচুয়ালি। মাটির মধ্যে ফাঙ্গিসাইড দিলে মাটির কিন্তু গুণগত মান নষ্টই হয়, তাতে কিন্তু গাছ খারাপ হয়।
একদম
আর সেই ভয়টাই এখানে থাকছে না, মানে মাটিতে ট্রাইকোডার্মা কলোনি করে নিচ্ছে, সঙ্গে করে রুট বাড়াতে গেলে ভ্যামের প্রয়োজন, আর এই ভ্যাম যেটি সেটিও কিন্তু কাজ করবে ভেতরে।
ট্রাইকোডার্মা কলোনি তৈরি হচ্ছে, হ্যাঁ
সাথে করে রয়েছে আপনাদের জন্য হিউমিক অ্যাসিড বা যেটাকে বলা হয় আরও একটি অ্যাসিড, যেগুলো অ্যামাইনো অ্যাসিড, এই সমস্ত কিছু কিন্তু এই সারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যার জন্য এই গাছ গাছ কিন্তু খুব ভালো রুট ডেভেলপ করতে যেমন সাহায্য করবে, তেমনি গাছের কিন্তু ফলিয়েজ নিয়ে ভেজিটেটিভ গ্রোথ যেটি, সেই গ্রোথ এই গাছ দেখলেই বুঝতে পারছেন এই সার থেকেই কিন্তু সম্ভব হয়েছে।
সবাই দেখতেই পাচ্ছেন।
যদি প্রয়োজন হয় আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করুন, অনলাইন অ্যাভেলেবিলিটি আছে আমি বলেছি। আর যদি মনে হয় না এসে নিয়ে যাব, তার জন্য যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে সঙ্গে করে থাকবেন, যেমন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে ভবিষ্যতে যে কোনো রকম গাছের প্রবলেম আমাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করে কিন্তু কথা বলতে পারেন। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও আবার দুপুর একটায় আবার দেখা হবে, এই বলে ভিডিও শেষ করছি। নমস্কার।
নমস্কার।